আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
বেদাতিরাও মুখ ফিরিয়ে যায়, আল্লাহর দ্বীন থেকে মুখ ফিরিয়ে থাকতে চায়। আল্লাহর দ্বীন থেকে কিভাবে মুখ ফিরে? তারা নিজেরা শরীয়ত প্রবর্তনের জায়গা চলে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার চেয়ে নিজেদের মন মতো চলতে মানুষ পছন্দ বেশি করে। নাউজুবিল্লাহ। এদের মধ্যে আপনি দেখবেন একদল আগে আমল করে ভুল, ভুল আমল করে, করে এরপরে দলিল খুঁজতে আরম্ভ করে। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির যারা করে, পীর সাহেবরা আছেন, আবার কখন কি বলে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির যারা করে, ওরা ইল্লাল্লাহর জিকির আগে চালু করে দিয়েছে। এখন ইল্লাল্লাহর জিকিরের তো দলিল লাগবে একটা, এখন দলিল খুঁজতেছে, দলিল হচ্ছে ইল্লাল এজখের, ইল্লাল এজখের। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এক জায়গায় বলেছে, হাদিসটা শুনেন তো বুঝবেন কি ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মক্কার মাটিতে কেউ ঘাসও কাটতে পারবে না, কাঁটাযুক্ত ঘাস যেগুলি আছে কাটতে পারবে, নিষিদ্ধ, যেগুলি এমনিতে হয়। তো এই আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বললেন, আব্বাস রাদিয়াল্লাহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এজখেরটাকে আমাদের ভিন্ন করে দেন, এগুলি আমাদের কাজে লাগে, এগুলি আমাদের খুব দরকার হয়, কারণ জানাজা দেওয়ার সময়, কবর দেওয়ার সময় এগুলো লাগে, এগুলি কাটতে হয় আমাদের। রসুল বললেন যে ইল্লাল এজখের, তাহলে এজখেরকে আলাদা করে দিলাম, এই ঘাসটাকে আলাদা করে দিলাম। এখন হুজুর যে ইল্লাল্লাহ জিকির চালু করছে, কোথাও কোনো দলিল পায় না, এখন শব্দ এটা পাইছে যে ইল্লাল্লাহ ইল্লাল এজখের মিলে গেছে, সুতরাং জায়েজ হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এটা কিরকম জানেন? এক বেটা কুলহু আল্লাহর তাফসির করতে করতে কারবালা চলে গেছে। তো বললেন যে হুজুর, আপনি কুলহু আল্লাহর তাফসির করতে করতে কারবালা গেলেন কেন? কয় যে জানো না কুলহু আল্লাহ কার উপর নাজিল হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই না? তো কারবালার ঘটনা কার? হাসান হোসেনের। হাসান হোসেন কার নাতি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতি। সুতরাং মিল হয়ে গেল। এই জাতীয় মিল দিয়ে তারা শরীয়ত চালাইতে চায়, আল্লাহর দ্বীনকে পরিবর্তন করতে চায় জাতীয় মিল দিয়ে। নাসালুল্লাহ সালাম আল আফিয়া। এই জিনিসগুলো আপনি দেখবেন তাদের মধ্যে যারা আল্লাহর দ্বীনকে গ্রহণ করার চেয়ে ব্যক্তি পূজা, দল পূজা, অথবা তারা বেশিরভাগ সময় দেখবেন যে কোনো একটা সুনির্দিষ্ট মাদ্রাসা, কোনো সুনির্দিষ্ট কোনা, কোনো হুজুর, এগুলির পূজা করতে তারা ওস্তাদ। এই জন্য তারা আল্লাহর দ্বীনের পরিবর্তে নিজেদের বেদাতকে চালু করার জন্য তারা এইভাবে পরিবর্তন করবে আল্লাহর দ্বীনকে। আল্লাহর দ্বীনকে পরিবর্তন করার জন্য তারা নিজেরা কোরআন এবং হাদিসের শব্দকে অপব্যাখ্যা করে দিচ্ছে তারা। কেন তারা করে এটা? আল্লাহ তাআলাকে তারা ভয় পায় না?
শরীয়ত প্রবর্তনের জন্য আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ কি যথেষ্ট নন? তার শরীয়তের ব্যাখ্যা করার জন্য সাহাবায়ে কেরাম কি যথেষ্ট নন? তার ব্যাখ্যার পরে সলফে সালেহিন কি যথেষ্ট নন? যে জিনিস ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন নাই, যে জিনিস ইমাম মালিক বলেন নাই, যে জিনিস ইমাম শাফিঈ বলেন নাই, আহমদ ইবনে হাম্বল বলেন নাই, বুখারী বলেন নাই, ইমাম তিরমিজি বলেন নাই, নাসাই বলেন নাই, ইবনে মাজাহ বলেন নাই, আপনি নিজে এটা বেশি বুঝলেন। ঘটনাটা কি? নিজে কোন থেকে নিয়ে আসেন ইল্লাল রিজকের শব্দটা? কি জন্য আপনি ইল্লাল্লাহ দাবি জায়েজ বলতেছেন? কিসের ভিত্তিতে আপনি জায়েজ বলেন? এই জাতীয় আরও যে সমস্ত বেদাত যারা চালু করেছে, বেদাতের কোনো শেষ নাই। যে ব্যক্তি একটি বেদাতকে প্রশ্রয় দিবে, সেই ব্যক্তি এর ভিতরে পড়বে, আমল বিনষ্ট করার জন্য যথেষ্ট হবে তার। কেন আমল বিনষ্ট করছে? এই আমলটা তার বিনষ্ট হবেই। হ্যাঁ, যদি কুফরি করে সব আমল বিনষ্ট হবে।